এই গরমে ফ্রিজ থেকে বের করে এমন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেম কাস্টার্ড তৈরি করে নিয়েছি। খেতেও হয়েছে ভীষণ মজার। আর তা যদি পরিবেশন করা হয় মিষ্টি আম ও আপেল দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। চলুন বন্ধুরা, দেখে নেই কাস্টার্ডের সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। কাস্টার্ড তৈরির জন্য প্রথমে একটা মিল্ক প্যানে 1 লিটার আগে থেকে জাল করা দুধ নিয়ে তার মধ্যে 2টা ডিম ও 1 কাপ চিনি দিয়ে দিব। 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিচ্ছি। হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিব। একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে চুলায় জাল করতে বসিয়ে দেব। চুলায় মিডিয়ামের চেয়ে সামান্য একটু আঁচ কম রেখে কাস্টার্ড সসটা অনবরত নাড়তে হবে, যাতে নিচ থেকে লেগে না যায়। এইভাবে 4-5 বার উতলিয়ে উঠলেই আর বেশ খানিকটা এই সসটা ঘন হয়ে উঠবে, তখন নামিয়ে নিতে হবে। কাস্টার্ড সসটা দেখেই বোঝা যাচ্ছে সসটা বেশ ঘন হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে নিতে হবে। এই সসটা এখন আবার নেড়ে নেড়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে, যাতে এর উপরে কোনো প্রকার সর না পড়ে। 3-4 ঘন্টা কাস্টার্ড সসটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। দেখুন সসটা থকথকে হয়ে গেছে, ঠিক এমনটাই হবে এই সস। এখন পরিবেশনের জন্য বেড়ে নিচ্ছি। মিষ্টি আম ও আপেল কেটে রেখেছিলাম, ফলগুলো দিয়ে পরিবেশন করে নিচ্ছি। খুব অল্প সময়ে অল্প উপকরণে এই কাস্টার্ড সসটা তৈরি হয়ে যায়, খেতেও হয় অসাধারণ। বন্ধুরা, এই রেসিপি ফলো করে একবার তৈরি করে নিতে পারেন, আশা করি ভালো লাগবে।